নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি মুদ্রা নিয়ে আজ এই ভিডিওটিতে আলোচনা করব। সেই মুদ্রাটি হচ্ছে শক্তিচালিনী মুদ্রা। যোগশাস্ত্রকারীরা কুণ্ডলিনীকে শক্তির আধার বলেছেন। কুণ্ডলিনীকে জাগৃত করার জন্য যে মুদ্রার মাধ্যমে কুণ্ডলিনীকে জাগৃত করা সম্ভব, সেই মুদ্রাটির নামই হচ্ছে শক্তিচালিনী মুদ্রা। তবে শক্তিচালিনী মুদ্রা আপনারা কিভাবে করবেন সেই পদ্ধতিটি আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো এবং মুদ্রাটির কি কি উপকার আছে মুদ্রাটি করার শেষে আমি আপনাদের এর উপকারিতা বলে দেব। তবে ভিডিওটি ছেড়ে যাবেন না, কারণ ভিডিওটি যদি পুরোটা না দেখেন তাহলে কিন্তু এর কিভাবে করতে হয় এবং কি কি উপকার সেগুলো আপনারা জানতে পারবেন না। তবে সবার প্রথমে কিভাবে শক্তিচালিনী মুদ্রা করতে হয় সেটি আমি আপনাদের জানাবো। আপনাকে যেভাবে ধ্যানাসনে বসেন সেভাবে বসে নিতে হবে। পদ্মাসনেও বসে নিতে পারেন, গোমুখা আসনেও বসে নিতে পারেন, বা এইভাবে বাবু হয়ে বসেও এই আসনটি করতে পারেন। তবে সিদ্ধাসন, গোমুখাসন, পদ্মাসন এই সমস্ত আসনে বসলে এর বেশি গুণ পাওয়া যায়। আমি আপনাদের সিদ্ধাসনে করে দেখাচ্ছি। সিদ্ধাসন একটি পা তলায় রেখে আরেকটি পা ঠিক তার উপরে এইভাবে রেখে এই জ্ঞান মুদ্রায় হাতটিকে এইভাবে রেখে দিতে হবে। দেখে এই হাত দুটোকে ঠিক একই লেভেলে নিয়ে এসে হাতটি এইভাবে উল্টিয়ে একই লেভেলে এনে সামন দিকে মাথা ঝুঁকিয়ে বসতে হবে। কিভাবে করতে হবে? সবার প্রথমে জননেন্দ্রিয় বা কুহুনাড়ী ও শঙ্খিনী নাড়ী বা মলদ্বারের ঠিক মাঝখানে একটি জায়গা, ছোট স্থান থাকে, এই স্থানটিকে বলা হয় কুহুস্থান। একে ইংরেজিতে বলা হয় পেলভিক ফ্লোর মার্সেল। এটি ঠিক জননেন্দ্রিয় এবং মলদ্বারের ঠিক মাঝখানে ছোট্ট একটি জায়গায়, এই জায়গাটিকে বলা হয় কুহুস্থান। এই কুহুস্থানকে আপনাকে সংকোচন এবং প্রসারণ করতে হবে। কিভাবে করবেন? ধরুন আপনি প্রস্রাব করতে করতে কোনো কারণবশত প্রস্রাবকে আটকাতে হচ্ছে, তাহলে আপনি কিভাবে আটকাবেন? ঠিক যেইভাবে প্রস্রাবটিকে আটকাবেন ঠিক সেইভাবে কুহুস্থান বা পেলভিক ফ্লোর মাসেলটিকে আকর্ষণ করে উপর দিকে টেনে ধরে রাখবেন। আপনারা কিন্তু ভিডিওটি পজ করে আগে এই জিনিসটি বুঝিয়ে নিন, তারপরে এই মুদ্রাটি করবেন। কুহুস্থানটিকে সংকোচন করে নিয়ে উপরের দিকে আকর্ষণ করে ধরে রাখতে হবে পাঁচ থেকে দশ সেকেন্ড। আবার যখন ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আবার পাঁচ থেকে পাঁচ থেকে দশ সেকেন্ড ছেড়ে দিয়ে রাখবেন। যখন আর যখন আপনারা সংকোচন করে উপরের দিকে টেনে ধরবেন, তখন পাঁচ থেকে দশ সেকেন্ড যখন ধরে রাখবেন তখন শ্বাসটিকে টেনে নিয়ে হোল্ড করে রাখবেন। আবার যখন ছেড়ে দিবেন তখন কুহুস্থানটি প্রসারণ করে দিয়ে বা ছেড়ে দিয়ে বা ঢিলা করে দিয়ে আস্তে আস্তে শ্বাসটিকে ছেড়ে দিবেন। একই রকমভাবে আবার শ্বাস নিতে নিতে পাঁচ থেকে দশ সেকেন্ড উপর দিকে আকর্ষণ করে হোল্ড করে ধরে রাখবেন। আবার পাঁচ থেকে দশ সেকেন্ড হয়ে গেলে আবার কুহুস্থানটি ঢিলা করে আস্তে আস্তে শ্বাস ছাড়তে ছাড়তে কুহুস্থানটি প্রসারণ করে দেবেন। এইভাবে কিন্তু আপনাকে দশ থেকে বিশ বার পর্যন্ত এই সংকোচন এবং প্রসারণ এই জায়গাটি দশ থেকে বিশ বার পর্যন্ত করতে হবে। ওই জায়গাটি সংকোচন এবং প্রসারণ করে হোল্ড করে রাখতে হবে দশ থেকে পনেরো সেকেন্ড এবং এই সেটটি দশ থেকে কুড়ি বার করতে হবে এবং দুই বেলা করতে হবে, সকাল এবং বিকেল। দুই টাইম যদি রেগুলার বেসিসে অভ্যাস করতে পারেন তাহলে আপনাদের এর যে উপকারগুলো পাবেন সেগুলো আমি আপনাদের বলছি। যে কোনো ধরনের মাথা ব্যথা এই মুদ্রার মাধ্যমে কমিয়ে নিতে পারবেন। বিশেষ করে মাইগ্রেনের পেন থাকলে এই মুদ্রা নিয়ম করে করুন, দেখবেন মাইগ্রেন পেন কমে যাবে। এছাড়া প্রস্রাবে যদি কোনো রকম দোষ ত্রুটি থাকে তাহলে এই মুদ্রার মাধ্যমে কমিয়ে নিতে পারবেন। এছাড়াও ওভারি, ইউট্রাস বা প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো রকম সমস্যা থাকলে এই মুদ্রার মাধ্যমে কমিয়ে নেওয়া সম্ভব। এছাড়াও ঋতুকালীন যে কোনো সমস্যা সমাধানে এই মুদ্রার ভূমিকা অনবদ্য। আবার এই মুদ্রাটি নিয়ম করে অভ্যাস করলে যৌন মিলনের ক্ষমতা বৃদ্ধি হয়, এছাড়াও যৌন মিলনের পরিতৃপ্তি মেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।